দুনিয়া কত সম্পর্কে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদালাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর নাই আজ আর ভূত নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের বর্তান উড়ায় দিত যার হাতের ইশারায় উক্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাত নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কেউরে না দোস্ত কাউরে দেয় না দুনিয়া দাদারে আমার করতে নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদির আমি দেখছি আমার দাদি নাই আমার নানির আমি দেখছি আমার নানি নাই আমার বাবার আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে বার বার বাড়ে

মাকে বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বেপর্দার উৎসব তুলে গেছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বেপর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখে তুমি কি করতে পারো তুমি যা করার পর দোকানদার ব্যবসায়ীরা আরামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ চাচ্ছে না ঘুষ খোর ঘুষ চাচ্ছে না নাফর মান আর জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু চাচ্ছে না বে হায়ার বে পর্দা মারি তার অস্থিরতার বেহায়া করা চাচ্ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নটকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আযাব কিভাবে যাবে বলেন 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 আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে ওই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে মোবাইল এদেরকে শেষ করে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হয়েছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসছি না

তার মানে গুনা তারে এত মজা দিয়ে দিছে ফেসবুক তারে এত মজা দিয়ে দিছে ইউটিউব তারে এত মজা দিয়ে দিছে নটকি তারে এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে মা কে ধমক দিচ্ছে তার দশটা বাজলে কি হইছে তাদের তিনটা পর্যন্ত দেখি তোমার সমস্যা আমার আখেরাত আমি নষ্ট করি তোমার সমস্যা আমার জাহান্নাম আমি ঠিক করে দিলে তোমার সমস্যা আহ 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 اللهم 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 اللهم